আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবরের ন্যায় আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওটি মূলত প্রাথমিক শিক্ষক বদলি 2025 সংক্রান্ত। অর্থাৎ ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষকদের জন্য উপজেলা বা থানায় পর্যায়ে বদলির চিঠি হয়েছে। কীভাবে এটি আবেদন করতে হবে, কীভাবে আপনি কি কি কাগজপত্র লাগবে, কারা করতে পারবে, আজকে আমি এই বিষয়ে সব বিস্তারিত জানিয়ে দেবো। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি এই সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন। তাহলে আর কথা নয়, তাহলে আমি চিঠিটা আগে পড়ে নেই, চিঠিতে কী আছে এখানে দেখি। চিঠি হচ্ছে এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে চিঠিটি প্রকাশিত হয়েছে 14 তারিখে। বিষয় হচ্ছে, বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের অন্ত উপজেলা অবলিক থানা, একই উপজেলা থানার ভিতর অনলাইন বদলি। উপযুক্ত বিষয়ে আলোকিত জানানো যাচ্ছে যে আগামী 20 জানুয়ারি 2025 তারিখ হতে 10 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের অন্ত উপজেলা থানা অনলাইন বদলি কার্যক্রম নিম্নলিখিত সময়সূচি ও শর্তসমূহ প্রতিপালনপূর্বক চলমান থাকবে। ক 20/1/2025 তারিখ হতে 24/1/2025 তারিখ পর্যন্ত শিক্ষকগণ অনলাইন আবেদন করবেন, অর্থাৎ 5 দিন আবেদন করতে পারবেন। খ 25/1/2025 তারিখ প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্ন করবেন। গ 26/1/2025 হতে 29/1/2025 তারিখ পর্যন্ত সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই সম্পন্নকরণ। ঘ 30/1/2025 হতে 3/2/2025 তারিখ পর্যন্ত উপজেলা থানা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রায়ণ সম্পন্নকরণ। 4/2/2025 হতে 10/2/2025 তারিখ পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন করুন। কিছু শর্ত দেওয়া হয়েছে যে শিক্ষকগণ সর্বোচ্চ 3টি বিদ্যালয় পছন্দের মেধা ক্রমানুসারে পছন্দ করবেন। তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে শুধুমাত্র এক বা দুইটি বিদ্যালয়ে পছন্দ করতে পারবেন।
আবেদনের প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। খ. যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে 10 অক্টোবর 2023 তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণ করবেন। গ. যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ পূর্ববর্তী তা পুনরায় বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। ঘ. যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে 10 অক্টোবর 2023 তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণ করবেন। যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ পরবর্তী তা পুনরায় বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। উল্লেখিত আবেদনকারীর পছন্দক্রম অনুযায়ী বদলি হওয়ার নিশ্চয়তা নেই। একাধিক আবেদনকারীর পছন্দকে সফটওয়্যারের মাধ্যমে নির্বাচন করা হয় বিধায় কোনো প্রকার কোনো রকম হস্তক্ষেপের সুযোগ নেই মর্মে পত্রে অবহিত করা যায়। এমত অবস্থায় উল্লেখিত সময়সূচি ও শর্ত সাপেক্ষে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের অন্ত উপজেলা থানা, একই উপজেলা থানা অনলাইন বদলির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আমরা চিঠিটি দেখলাম, এখন দেখব আমরা যে কীভাবে আপনি আবেদন করবেন, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর লিখব ipemis। ipemis লেখার পর আমি এখানে চলে যাব, সাইন ইন চলে আসছে, এখানে সাইন ইন পেজ। এখানে আমি আইপিএমএসের ব্যবহারকৃত মোবাইল নম্বরটা আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দেবো এখান থেকে। দেওয়ার পর এখানে আমি সাইন ইনে ক্লিক করব। করার পর আমি বাম দিকে চলে যাব। এখানে আমি দেখুন, এখানে ড্যাশবোর্ড, আমাদের আবেদন সমূহ, শিক্ষকের তালিকা, বদলি আবেদন, আপনি এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে বলছেন আন্তঃউপজেলা থানা একই জেলার ভিতর শিক্ষক বদলি 22 এপ্রিল 5 মে 2024। এখানে যেহেতু আগামী 20 তারিখ থেকে শুরু হবে, এই জন্য এখানে একটি বলছে এখানে বদলি আবেদন, বদলির আবেদন জমা দেওয়ার সময় শেষ হয়ে গেছে। আর তখন কিন্তু এই কথাটা লেখা থাকবে না। যখনই অর্থাৎ 20 তারিখ থেকে যেহেতু শুরু হবে, এই 20 তারিখ আসার সাথে সাথে কিন্তু এখানে আপনার এখানে এই আবেদন এখানে আবেদনের জন্য প্রস্তুত হবে সফটওয়্যারটি। আর যেহেতু 20 তারিখ এখনও হয়নি, এই জন্য কিন্তু এখানে যে দেখা যাচ্ছে সময় শেষ হয়ে গেছে, এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ পেমিসে ঢুকবেন, পেমিসে ঢুকে আপনি আপনার মোবাইল নাম্বার অর্থাৎ ipemis যে ব্যবহার করিত মোবাইল নাম্বার সে দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করবেন এবং বদলিত অপশনে আবেদন ক্লিক করবেন, চলে আসবেন আর কি। এটা হচ্ছে। এরপরে আপনার কী কী কাগজপত্র লাগবে এখানে একটা বিষয় বলে রাখি, আপনার যে প্রোফাইলটি রয়েছে এখানে দেখুন প্রোফাইল আপডেট, এখানে এই যে আমার এটা হচ্ছে আমার প্রোফাইল। এখানে আপনার প্রোফাইলটা যদি ছবি এবং স্বাক্ষর না থাকে এবং এটি যদি শিক্ষা অফিসার করতে যদি অনুমোদিত না থাকে, তাহলে আপনি কিন্তু বদলি আবেদন করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার প্রোফাইলটিতে ছবি দিয়ে আপডেট করে, স্বাক্ষর আপডেট করে আপনি যদি সহকারী শিক্ষক হন সেক্ষেত্রে আপনার প্রধান শিক্ষক এবং উপজেলা সহকারী উপজেলা জেলা শিক্ষা অফিসার কর্তৃক অনুমোদন করে নেবেন। আর যদি প্রধান শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক আপনার প্রোফাইলটি অনুমোদন করে নেবেন। যদি অনুমোদন করে না নেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখন আসি আপনার কী কী কাগজপত্র আপনার লাগবে। আপনি যদি আবেদন করতে চান আপনার কী কী কাগজপত্র দিতে হবে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনার কিছু ডকুমেন্ট কিন্তু আপনাকে সাথে রাখতে হবে বা সংরক্ষণ করে রাখতে হবে। এটি আপনাকে যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে আপনার একটা আপনি আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি সেটা রাখবেন। আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি যে অনলাইন আবেদনটি করবেন সেটি একটি আপনার কপি লাগবে এবং দূরত্ব সংক্রান্ত একটি প্রত্যয়নপত্র লাগবে, যেটা আপনার পৌর ইউনিয়ন থেকে আপনাকে প্রত্যয়নপত্র দেওয়া হবে। আপনি যখন অনলাইনে আপনার দূরত্ব দেখাবেন, অর্থাৎ আপনি যে জায়গা থেকে বদলি হয়ে যাচ্ছেন, যে জায়গায় যাচ্ছেন বা আপনার বাড়ি থেকে যে দূরত্ব, এই বিষয়ে আপনাকে একটি আপনার ইউনিয়ন চেয়ারম্যান রয়েছে একটি প্রত্যয়নপত্র দেবেন দূরত্ব সংক্রান্ত। আপনি এই কাজগুলো আপনি সাথে রাখবেন। এটি আপনার আবেদনটি যখন উপজেলা শিক্ষা অফিসার যখন আপনাকে ডাকবে তখন কিন্তু আপনাকে এই কাজগুলি নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে বা দেখাতে হবে। এই যে এখানে যখন এই যে দেখুন এখানে এই যে এখানে 26/1/25 হতে 29/1/2025 তারিখ পর্যন্ত উপজেলা এখানে 30/1/25 হতে 3/2/2025 তারিখ পর্যন্ত উপজেলা তার শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রাধিকার সম্পন্নকরণ। আপনাকে কিন্তু তখন এই কাজগুলো আপনাকে চাবে, এই জন্য আপনি অবশ্যই কাজগুলো আগে থেকেই রেডি করে রাখবেন। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে আপনার যদি কারা কারা আবেদন করতে পারবে এখানে বা কারা পারবেন না। আপনি যদি ইতিমধ্যেই গত বছর বা তার পূর্বের বছর আবেদন করে থাকেন, অর্থাৎ আপনার আবেদন যদি অনলাইন আবেদন করার পর যদি 3 বছর পূর্ণ না হয়ে থাকে তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে 3 বছর পূর্ণ হতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি দ্বারা আপনাদের উপকার আসবে, কাজ আসবে। যদি একটু হলেও কাজ আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও অর্থাৎ আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।